আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের চিনাসের দাম, আমার যে ছেলে চিনাসটা যেটাকে কয়েকদিন আগে আমি কিনেছি তার দাম সম্পর্কে জানাবো। অর্থাৎ আপনাদের গত ভিডিওতে জানিয়েছিলাম যে সামনে যে ভিডিও দিয়ে আসবে সেই ভিডিওতে আমি চিনাসটার দাম সম্পর্কে জানাবো। আর এই যে যে চিনাসটা দেখতেছেন সেটা হচ্ছে ছেলে চিনা হাঁস। আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এর ওজন মিনিমাম প্রায় তিন কেজি, যদি আপনাদের দেখে না মনে হতে পারে তিন কেজি ওজনের। এর এই দেখো, একে আমি পাঁচশো টাকা কেজি দরে প্রায় পনেরোশো টাকার দাম পড়ছিল, চোদ্দোশো বিশ টাকা দিয়ে কিনেছি। এর প্রায় দাম হচ্ছে চোদ্দোশো বিশ, চোদ্দোশো বিশ দিয়ে কিনেছি। আলহামদুলিল্লাহ এ সুস্থ সবল আছে। ভাবছিলাম যে অসুখ বিসুখ আছে আবার বা আহ আর এগুলাতে মিটিংও করতেছে খুব তাড়াতাড়ি, হয়তো এই হাঁসগুলা ডিম পারবে আজকেও। ও ডিমের ইসে যায় বইছে, এদের দেখতেছেন। আমার এগুলো হচ্ছে আমার ম্যাচিং হাঁসগুলা, এগুলাকে ছোটো থেকে বড় করছি সি, আর ওটাকে কিনে আনছি। তিনটাই মেয়া হয়ে যাওয়ার কারণে একটা ছেলে কিনে আনছি। সি আর এখানে আছে আমার ছোটো চিনা হাঁসের বাচ্চা, যেগুলাকে একদিনের বাচ্চা আনছিলাম। আলহামদুলিল্লাহ এরা অনেকটা বড় হয়ে গেছে। সে যদিও আপনাদের যখন আনছি তখন ভিডিও দিতে পারিনি, কারণ আমার তখন চ্যানেল ছিল না। না তো দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগতেছে। যদিও অন্যান্য চিনা হাঁসের নাগালে আহামরি বড় না, মিডিয়াম সাইজ। এই যে আর একটা চিনা হাঁস। টোটাল বাড়িতে এখন ছয়টা চিনা হাঁস আছে। চিনা হাঁস আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে আইছে, এখন আসে হয় নাই সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আর এই যে আছে আমার বড় বাচ্চাগুলা আর কি, কি এগুলা ঘরে যাওয়ার জন্য এই করতেছে, এই ঘর খুলে দিব এখন, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন ঘর খুলে দেওয়ার হাতাতেই যাচ্ছে, সাথে এই শয়তানটাও যাইতেছে ওই বাড়ি। আমার এ হচ্ছে নতুন ডিম পাড়া একটা মুরগি, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে সে। হুম আর এই যে হচ্ছে আমার লালচে মুরগিটা, আলহামদুলিল্লাহ আজকে ডিম পেরেছে। আর এই জায়গায় আমার কিছু মুরগি ঘরে চলে গেছে, যেমন আমার মরগ হারু ও, আর এই যে আমার কানা মুরগিটা, আর এরা দুইজনই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এই হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বুইরা মুরগি, এবং এই হচ্ছে আমার বাড়ির সবচেয়ে ছোট সাইজের ডিম পাড়া মুরগিটা। আলহামদুলিল্লাহ এরা দুইজনই সুস্থ সবল আছে। এবার সে আমার কিনা মুরগিটা আলহামদুলিল্লাহ এও সুস্থ সবল আছে।
একে হয়তো খুব তাড়াতাড়ি সাইডে রাখার অভ্যাস করব। আর বাইরে তো দেখছেন নি আমার চীনা হাঁসগুলা গুলা এই জায়গায় ঢুকছে এই শয়তানটা, যে শয়তানটা এসে আসলে ফিট চুরি করে বেড়াইছে। সে সে বরং করে দেই। এখানে দেখতে পাচ্ছেন একটা মোরগ, আমার মোরগের বাচ্চা আর কি, কি আকুরাতে বেড়াল করতেছে। আলহামদুলিল্লাহ আকুর তেরোটা বাচ্চাই সুস্থ সবল আছে। যে আজকে দিয়ে রেনামাইসিন খাওয়ানো চার দিন কমপ্লিট হয়ে যাবে, পরে রেনামাইসিন খাওয়ানোটা শেষ হয়ে যাবে। রেনামাইসিন খাইতাম না, কিন্তু অসুখ যেহেতু হয়েছে সেহেতু রেনামাইসিন খাইতেছি, খাওয়াচ্ছি। এখন এদিকে কয়টা ফিড দিব, কারণ ফিড শেষ হয়ে গেছে। কিন্তু এখন বিয়ার দেখতে পাচ্ছেন যে সব বাচ্চাগুলা বাইরে চলে আসছে, ওকে ঘরে ঢোকাই। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন সবগুলা বাচ্চা একসাথে, ওদের কিউট দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো। এখানে আমার বড় বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে। এরা যাতে ফিড চুরি করে চুরি করে খাচ্ছে খাচ্ছে। মানে দ্বিতীয় ব্যাচের বাচ্চা আর কি, বড় বাচ্চাগুলো হচ্ছে ওইগুলা, মানে প্রথম ব্যাচের বাচ্চা। এর আগেও আমি যদিও বাচ্চা ফুটাইছি, আপনাদের জানাইছি। এই গলা স্ল্যাব মুরগিটা আমার ঘরে বাচ্চা, তারপরে নতুন মুরগিটা আমার ঘরে বাচ্চা। আচ্ছা, এই যে বিয়ার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটার মধ্যে দুইটা মোরগ থাকে, এই মোরগটা আর এই গলা শিলাটা। এই মোরগ হয়তো সামনের সপ্তাহেই চলে যাবে, মানে একজন নিতে চাইছে আর কি, তাকে দিয়ে দেবো। আর তিনটা মোরগ তো জব করছিলাম। আর ওই পাশে আমার চীনা হাঁসের বাচ্চাগুলা, হ্যাঁ মানে এখনো তো কোনো দেয় ডিম টিম পারে নাই, এখানে সবটাই বাচ্চা। আচ্ছা, তো আজকে আর মাছ দেখাইলাম না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।